এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে বিন্দু স্থিতিস্থাপকতা, অর্থাৎ একটি চাহিদা রেখার নির্দিষ্ট বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ। কিভাবে একটা চাহিদা রেখার নির্দিষ্ট বিন্দুতে আমরা স্থিতিস্থাপকতা পরিমাপ করতে পারি সে বিষয়টা আমরা দেখব। চাহিদা রেখার নির্দিষ্ট বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপের জন্য অর্থনীতিবিদ স্টিগলার বিন্দু স্থিতিস্থাপকতা পদ্ধতি প্রবর্তন করেন। এক্ষেত্রে সরল রেখাকৃতির চাহিদা রেখার ক্ষেত্রে যে বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করতে হবে ওই বিন্দুর নিচের অংশকে উপরের অংশ দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ সরল রেখার ক্ষেত্রে বিন্দু স্থিতিস্থাপকতা পরিমাপের জন্য সিস্টেম হচ্ছে যে বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করতে হবে ওই বিন্দুর নিচের অংশ ভাগ হচ্ছে ওই বিন্দুর উপরের অংশ। তবে বক্ররেখার ক্ষেত্রে যে বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করতে হবে সেই বিন্দুতে একটি সরলরেখা আঁকতে হবে, অতঃপর ওই সরলরেখার নিচের অংশকে উপরের অংশ দ্বারা ভাগ করতে হবে। অর্থাৎ সরলরেখার তো ক্ষেত্রে যে বিন্দুতে হবে ওই বিন্দুর নিচের অংশকে উপরের অংশ দ্বারা ভাগ করতে হবে, কিন্তু বক্ররেখার ক্ষেত্রে যে বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করব ওই বিন্দুতে আগে একটা সরলরেখা আঁকবো, তারপর হচ্ছে নিচের অংশকে উপরের অংশ দ্বারা ভাগ করব। এভাবে আমরা বিন্দু বিন্দু স্থিতিস্থাপকতা পরিমাপ করতে পারি। আমরা বিষয়টা চিত্রের সাহায্যে দেখি। এখানে একটা চাহিদা রেখা দেওয়া হলো। এই চাহিদা রেখা ডিডি হলো একটি চাহিদা রেখা, যে চাহিদা রেখার ভূমি অক্ষে হচ্ছে চাহিদার পরিমাণ এবং লম্ব অক্ষে দাম দেখানো হয়েছে। এস বিন্দু অনুসারে দাম যখন হচ্ছে ওএন পরিমাণ, চাহিদার পরিমাণ তখন হচ্ছে ওএম। দাম কমে যদি হচ্ছে এন অন হয়, এন থেকে দাম কমে এন অন হলে দামের পরিমাণ যদি ওএন অন হয় তাহলে চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে হবে ওএম অন পরিমাণ, ওএম অন পরিমাণ। এবার আমরা হচ্ছে যদি হচ্ছে এখানে ধরি হচ্ছে ডিডি একটি চাহিদা রেখা, এস বিন্দুতে আমরা স্থিতিস্থাপকতা পরিমাপ করব। তাহলে এস বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করলে এস বিন্দুর নিকটবর্তী আরেকটা বিন্দু হচ্ছে টি ধরবো। এখন আমরা এস বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করব। আমরা স্থিতিস্থাপকতার যে সূত্র দেখেছিলাম সেখানে বলছিলাম যে স্থিতিস্থাপকতার সূত্রে দেখেছিলাম যে চাহিদা রেখার যে বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করতে হবে সরলরেখার ক্ষেত্রে সেই বিন্দুর নিচের অংশকে উপরের অংশ দ্বারা ভাগ করতে হবে। তার মানে আমরা এস বিন্দুতে যদি স্থিতিস্থাপকতা পরিমাপ করি তাহলে এস বিন্দুর নিচের অংশ অর্থাৎ এস ডিঅন কে ভাগ করব এস ডি দ্বারা। এই যে এস ডিঅন ভাগ হচ্ছে এস ডি, এই বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করব, এই বিন্দুর নিচের অংশকে উপরের অংশ দ্বারা ভাগ করব। এখন আমরা স্থিতিস্থাপকতার যে নির্ধারিত সূত্র আছে সেই সূত্র ব্যবহার করে বিষয়টি প্রমাণ করব। স্থিতিস্থাপকতার সূত্র ব্যবহার করে প্রমাণ করি। আমরা জানি স্থিতিস্থাপকতার সূত্র হচ্ছে, চাহিদার স্থিতিস্থাপকতার সূত্র হচ্ছে চাহিদার পরিবর্তন বাই হচ্ছে দামের পরিবর্তন গুণ হচ্ছে দাম মূল দাম বাই মূল চাহিদা। এটা হচ্ছে দামের চাহিদার পরিবর্তন, আর এটা হচ্ছে ডেল পি মানে দামের পরিবর্তন। এটা হচ্ছে মূল দাম মানে আগে যে দাম ছিল, আর হচ্ছে এটা হচ্ছে চাহিদা মূল চাহিদা। কিভাবে এই সূত্রটা আসলো সেটা আমরা একটু দেখি।
মূলত স্থিতিস্থাপকতার যে সূত্র, সেই সূত্র অনুসারে হচ্ছে কোনো দ্রব্যের দামের আপেক্ষিক বা শতকরা পরিবর্তনের ফলে ওই দ্রব্যের চাহিদার যে আপেক্ষিক বা শতকরা পরিবর্তন হয় তাকে দাম স্থিতিস্থাপকতা বা স্থিতিস্থাপকতা, চাহিদার স্থিতিস্থাপকতা বলা হয়। এখানে হচ্ছে দামের আপেক্ষিক বা শতকরা পরিবর্তনের ফলে চাহিদার আপেক্ষিক বা শতকরা পরিবর্তন হয়েছে। আমরা এখানে একশো দিতে পারি। তাহলে এটা হচ্ছে দামের আপেক্ষিক বা শতকরা পরিবর্তন, আর এটা হচ্ছে চাহিদার আপেক্ষিক বা শতকরা পরিবর্তন। এখন যেহেতু উপরেও একশো আছে নিচেও একশো আছে, আমরা এই একশো একশো কাটতে পারি। কেটে আমরা হচ্ছে এভাবে লিখতে পারি ডেল পি বাই হচ্ছে পি, একশো একশো বাদ দিলে আমাদের এরকম আসে। এবার আমরা যদি এর লিখি এরকম ডেল কিউ বাই হচ্ছে কিউ, আর এই যেহেতু ভাগ আছে, ভাগ হলে গুণ হলে উল্টে যাবে, পি বাই ডেল পি এভাবে। এখন এর যদি আমরা আরেকটু সাজাই লিখি ডেল কিউ বাই হচ্ছে এই যেহেতু নিচে এটা কিউ নিচে আছে, ডেল পিও নিচে আছে, তাহলে এটার আমরা এপাশ নিই আর এটার এপাশে নিই। তাহলে আমরা এই যে সূত্রটা নিলাম এই সূত্রটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার এই সূত্রটাই আমরা এই যোগান সমী চাহিদা সমীকরণ চাহিদা রেখার মাধ্যমে আমরা প্রমাণ করার চেষ্টা করব। এখানে আমরা দেখি হচ্ছে ডেল কিউ, ডেল কিউ মানে হচ্ছে চাহিদার পরিবর্তন। আমরা যেহেতু টি বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করতেছি, তাহলে পাশাপাশি একটা পরিবর্তন বিন্দু হচ্ছে টি বিন্দু বিবেচনা করি। এস বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করতেছি, পরিবর্তন বিন্দু একটা টি বিবেচনা করি। এক্ষেত্রে হচ্ছে ডেল কিউ মানে চাহিদার পরিবর্তন। এস বিন্দু অনুসারে চাহিদা ছিল এম এম ওয়ান আর ও এম পরিমাণ, আর টি বিন্দু অনুসারে চাহিদার পরিমাণ হচ্ছে ও এম ওয়ান। তাহলে এখানে চাহিদার পরিবর্তন কত, এম থেকে এম ওয়ান। তাহলে ডেল কিউ ডেল কিউ এর জায়গায় লিখতে পারি এম এম ওয়ান, মানে চাহিদার পরিবর্তন। আর এক্ষেত্রে দামের পরিবর্তন কত হয়েছে, দামের পরিবর্তন হয় কিন্তু এন এন ওয়ান পরিমাণ হয়েছে। এই চাহিদার পরিবর্তনে দামের পরিবর্তন হয়েছে কিন্তু এটা, তাহলে এন এন ওয়ান পরিমাণ ইন্টু মূল দাম, মানে আগে কি পরিমাণ দাম ছিল, আগে দাম ছিল হচ্ছে এই যে ও এন পরিমাণ দাম ছিল, তাহলে পি এর জায়গায় আমরা লিখতে পারি ও এন। এবার হচ্ছে মূল চাহিদা, কিউ মানে হচ্ছে প্রাথমিক যে চাহিদা বা মূল চাহিদা, সেটা কত ছিল ও এম। এবারে আমরা হচ্ছে এই এম এম ওয়ান, এই যে এম এম ওয়ানের জায়গায় আমরা আর টি লিখতে পারি, কারণ এইটুকুর যতটুকু ব্যবধান আমরা এটুকুরও ততটুকু ব্যবধান দেখতে পাচ্ছি। তাহলে এম এম ওয়ানের জায়গায় আমরা হচ্ছে আর টি লিখতে পারি, আর এন এন ওয়ানের জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে এস আর, যেহেতু এটা আর এটা একই, এস আর লিখতে পারি, এস আর।
আবার এই যে ওএন আছে, এই হচ্ছে ওএন, ওএন এর জায়গায় আমরা হচ্ছে এম এস লিখতে পারি, কারণ হচ্ছে এটাও যা এটাও কিন্তু তাই। তাহলে হচ্ছে আমরা এখানে লিখতে পারি হচ্ছে এম এস, আর এই যে ওএম আছে এই ওএম এর জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে এন এস। এবার আমরা এখানে দেখি যে এই যে আর টি এবং এস আর, এই হলো আর টি আর এই হলো এস আর, মানে হচ্ছে এই ত্রিভুজকে নেওয়া হয়েছে। এখন একটা বিষয় খেয়াল করি যে এই যে একটা ত্রিভুজ আর এই যে একটা ত্রিভুজ, এই ত্রিভুজ দুটো কিন্তু সদৃশ ত্রিভুজ। সদৃশ ত্রিভুজ কি? যে ত্রিভুজের হচ্ছে বাহুগুলোর অনুপাত সমান হারে বৃদ্ধি পাবে। যেমন আমি ধরলাম যে এটা যদি দুই হয় তাহলে এটা হবে চার, মানে এই বাহু যদি দুই সেন্টিমিটার হয়, এই ত্রিভুজের এই বাহু যদি দুই সেন্টিমিটার এই বাহু যদি দুই সেন্টিমিটার হয় তাহলে এটা হবে চার সেন্টিমিটার। আবার এই বাহু যদি দুই সেন্টিমিটার হয় এটা হবে চার সেন্টিমিটার। আবার এই বাহু যদি তিন সেন্টিমিটার হয় তাহলে এটা হবে ছয় সেন্টিমিটার। তার মানে বুঝলাম যে প্রত্যেকটা বাহু দ্বিগুণ হারে বৃদ্ধি পেয়েছে। তাহলে এই যে একটা ত্রিভুজ আর এই যে একটা ত্রিভুজ, ত্রিভুজ দুটি সদৃশ, কিন্তু কোণগুলো কিন্তু সমান। এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও যতটুকু হবে এটাও ততটুকু হবে। এবার এই কোণও যতটুকু হবে এই কোণও ততটুকু হবে। তার মানে হচ্ছে বুঝলাম কি, এই যে এস আর টি এবং এস এম ডি ওয়ান দুটো হচ্ছে সদৃশ ত্রিভুজ। যদি সদৃশ ত্রিভুজ হয়, যেহেতু বাহুগুলোর অনুপাত সমান, তাহলে আমরা হচ্ছে এই যে আর টি এর জায়গায় হচ্ছে এম ডি লিখতে পারি, এম ডি ওয়ান লিখতে পারি, আর টি এর জায়গায় এম ডি লিখতে পারি, যেহেতু ত্রিভুজের বাহুর অনুপাত সদৃশ। তাহলে হচ্ছে আমরা লিখলাম হচ্ছে আর টি, আর টি এর জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে এম ডি ওয়ান, আর এস আর, এস আর মানে হচ্ছে এই বাহু, তা এই বাহুর সদৃশ বাহু কোনটা? এই বাহু, ত্রিভুজ অনুযায়ী এই বাহু। তাহলে হচ্ছে এস আর এর জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে এস এম বা এম এস ইন্টু এপাশে যা আছে তাই এম এস আর হচ্ছে এন এস। এখন এই এখানে নিচে এম এস আছে, উপরে এম এস আছে, এখন এই এম এস আর এই এম এস কাটাকাটি যায়, এটা আর এটা কাটাকাটি যায়, তাহলে উপরে থাকে হচ্ছে এম ডি ওয়ান আর নিচে থাকে হচ্ছে এন এস, উপরে থাকে হচ্ছে এম ডি ওয়ান, নিচে থাকে এন এস। এবারে M D one, M D one কোনটা? এই হচ্ছে এম ডি ওয়ান, আর হচ্ছে N S, N S, N S কোনটা? এন হচ্ছে, এন এস হচ্ছে এই, তার মানে হচ্ছে এই ত্রিভুজকে বিবেচনা করা হয়েছে আর হচ্ছে এই ত্রিভুজকে বিবেচনা করা হয়েছে। আমরা যদি দেখি তাহলে দেখব হচ্ছে এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ, এই ত্রিভুজগুলো হচ্ছে সদৃশ, কারণ এগুলোর বাহুর অনুপাত কিন্তু একই, মানে এটাও এটার থেকে এটা যতটুকু বৃদ্ধি পাইছে এটাও ঠিক সেই অনুপাতে বৃদ্ধি পাইছে, এটাও ঠিক সেই অনুপাতে বৃদ্ধি পাইছে, তার মানে বাহুগুলোর অনুপাত কিন্তু সমান। তো যদি সদৃশ ত্রিভুজের বাহুগুলোর অনুপাত যদি সমান হয়, তাহলে আমরা যদি হচ্ছে এই ত্রিভুজের ক্ষেত্রে এটা না লিখে যদি আমরা এর অতিভুজ লিখি, তাহলে আমরা এটাও না লিখে এর অতিভুজ লিখতে পারি। অর্থাৎ মানে এই ত্রিভুজের হচ্ছে আমরা এই ভূমি দেয়া আছে, ভূমি না লিখে আমরা যদি এটার অতিভুজ লিখি তাহলে এটার কিন্তু ভূমি লেখা যাবে না, এটাও কিন্তু অতিভুজ লিখতে হবে। তার মানে হচ্ছে দুটোরই ভূমি দেয়া আছে, এই ত্রিভুজ একটা আর একটা এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা, এই দুটো ত্রিভুজের হচ্ছে ভূমি দেয়া আছে। আমরা ভূমি না লিখে দুটো ত্রিভুজেরই হচ্ছে ভূমির জায়গায় কোনটা নেব, অতিভুজ নেব, অথবা হচ্ছে দুটোর জায়গায় হচ্ছে লম্ব নেব। আমরা ভূমির জায়গায় হচ্ছে যেহেতু আমাদের অতিভুজ দরকার আছে সে কারণে আমরা হচ্ছে অতিভুজ নিই। তার মানে হচ্ছে এমডি অন, এই যে এমডি অন ছিল, এমডি অন ছিল, আমরা এমডি অনের জায়গায় অতিভুজ হিসেবে কোনটা নেব, S D one, S D one. আর এদিকে হচ্ছে ছিল হচ্ছে এন এস, এন এস কই, এই হলো আমাদের এন এস। এখন এন এস ভূমি, এই ভূমির জায়গায় আমরা অতিভুজ নেব হচ্ছে এস ডি, এস ডি। তাহলে ইডি সমান কি হলো শেষ পর্যন্ত, ইডি সমান হলো হচ্ছে S D one, S D one আর হচ্ছে এস ডি, এস ডি। তার মানে হচ্ছে এই যে চাহিদা রেখার যে সূত্র পাইছিলাম, যে চাহিদা রেখার হচ্ছে নিচের উপর অংশকে উপরের অংশ দ্বারা ভাগ, নিচের অংশকে উপরের অংশ দ্বারা ভাগ। তাহলে আমরা এভাবেই হচ্ছে প্রমাণ করতে পারি যে, তার মানে আমরা লিখতে পারি হচ্ছে এস ডি ওয়ান হচ্ছে চাহিদা রেখার এস বিন্দুর নিচের অংশ, চাহিদা রেখার এস ডি ওয়ান মানে হচ্ছে চাহিদা রেখার নিচের অংশ, আর হচ্ছে এস ডি মানে হচ্ছে চাহিদা রেখার উপরের অংশ। এভাবে হচ্ছে আমরা একটা সরলরেখা, চাহিদা রেখা, সরল রেখা, সরল আকৃতির চাহিদা রেখার যে কোনো বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করতে পারি। কিন্তু রেখা যদি বক্র হয় তাহলে আমরা কিভাবে স্থিতিস্থাপকতা পরিমাপ করব সেটা আমরা একটু দেখি। এখানে দেখা যাচ্ছে একটি বক্র আকৃতির চাহিদা রেখা আছে। এই রেখার একটা নির্দিষ্ট বিন্দুতে কিভাবে স্থিতিস্থাপকতা পরিমাপ করবো আমরা সেটা দেখব। ধরে নিলাম হচ্ছে এই বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করতে হবে। তাহলে এই বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করার জন্য আমরা প্রথমে হচ্ছে এই বিন্দুতে একটা সরল রেখা এঁকে নেব, এই সরলরেখা আঁকবো। এবার হচ্ছে এই বিন্দুর সরলরেখা আঁকছি, এখন এই বিন্দুর নিচের অংশকে উপরের অংশ দ্বারা ভাগ করব, তাহলে এই বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করা হয়ে যাবে। এভাবেই হচ্ছে আমরা একটা চাহিদা রেখার স্থিতিস্থাপকতা পরিমাপ করতে পারি, যেটাকে বিন্দু স্থিতিস্থাপকতা বলা হয়। ঠিক এটা যেভাবে আগেরটা যেভাবে প্রমাণ করছিলাম, অর্থাৎ এটা যেভাবে প্রমাণ করা হয়েছে ঠিক একইভাবে এটাও প্রমাণ করা যায়। এটুকু লিখে দিলেই হবে যে আমরা পূর্বের ন্যায় হচ্ছে এটিও প্রমাণ করতে পারি। এভাবে হচ্ছে আমরা বিন্দু স্থিতিস্থাপকতা পরিমাপ করতে পারি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।